মাসী পিসী মানিক বন্দ্যোপাধ্যায়ের অনন্য একটি ছোট গল্প। এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পাই মাসি এবং পিসি দুটি নারী চরিত্রের একটি অনন্য লড়াই, যেখানে কিনা মাসি পিসি দুজনেই বিধবা থাকে এবং বিধবা নারীরা সমাজে কোনো গার্ডিয়ান বা পুরুষ গার্ডিয়ান ছাড়া কিভাবে সমাজে সারভাইভ করে, সেই সারভাইভের দৃশ্যটাই তুলে ধরা হয়েছে। মাসি পিসি মূলত দুজনে যেমনই থাকুক না কেন দুজনের দিন ভালোই যেত আসতো, কিন্তু অন্যদিকে মাসি পিসি যেমনই ছিল, যখন আহ্লাদি চলে আসে স্বামীর নির্যাতন সহ্য না করতে পেরে, শ্বশুরবাড়ির নির্যাতন সহ্য না করতে পেরে প্রেগনেন্ট অবস্থায় যখন চলে আসে নিজ নিজের বাপের বাড়িতে, তখন মাসি পিসির সংগ্রাম যেন আরও বেড়ে যায়। তাদের একটাই লক্ষ্য থাকে যে যে কোনো মূল্যে হোক আহ্লাদিকে ভালো রাখতে হবে। তো মাসি পিসি এতদিন যেমনই ছিল না কেন, আহ্লাদিকে নিজেদের কাছে আসার পর, নিজেদের কাছে আনার পর সম্পূর্ণটাই তাদের সংগ্রাম বদলে যায়। তারা গ্রাম থেকে শহরে নিয়ে শাকসবজি বিক্রি করে নিজেদের রোজগার করত। অন্যদিকে পুরো গ্রাম শুদ্ধ মানুষের বিরুদ্ধে তারা হচ্ছে লড়াই করার জন্য প্রস্তুত ছিল। তো তাদের দুটো নারীর এখানে সংগ্রামটাই তুলে ধরা হয়েছে। দুটো নারী মাসি এবং পিসি কিভাবে আহ্লাদিকে আগলে রেখে সংগ্রাম করে যাচ্ছিল সমাজের যৌতুকের বিরুদ্ধে, সমাজের পুরুষ শাসিত সমাজের পুরুষদের বিরুদ্ধে, সমাজের মিথ্যা পুলিশ, মিথ্যা অপবাদের বিরুদ্ধে। অন্যদিকে সমাজের যে গোকুল আছে বা মোড়ল আছে, সেই মোড়লদের বিরুদ্ধে লড়াইটাও কিন্তু এই মাসি পিসি গল্পে আমরা দেখতে পাই। মূলত এটি নারীর সংগ্রাম নিয়েই রচিত হয়েছে।